নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2023 ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফল প্রসঙ্গে আজকের এই ভিডিও। আচ্ছা, চাকরি প্রত্যাশীগণের মধ্যে দুইটি গ্রুপে বিভক্ত লক্ষ্য করা যাচ্ছে। দুইটি গ্রুপ কোন কোন গ্রুপ? একটা হলো নিয়োগ বিধিমালা 2019 বনাম প্রজ্ঞাপন 2024। নিয়োগ বিধিমালা 2019 এটা একটা কোটা সংক্রান্ত, পূর্বের কোটা, আর হলো প্রজ্ঞাপন অনুযায়ী নতুন কোটা। এইরকম দুইটা শ্রেণীতে বিভক্ত হয়ে গিয়েছে প্রাইমারি তৃতীয় ধাপের চাকরি প্রত্যাশীদের মধ্যে থেকে। আচ্ছা, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালাতে বরাবরই তিনটি গুরুত্বপূর্ণ ভাগ করা থাকে, যেমন নারী, পোষ্য ও পুরুষ প্রার্থী। এ পর্যন্ত প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা 1991, 2013 ও 2019 তিনটি জারি করা হয়েছে এবং 2019 বর্তমানে কার্যকর রয়েছে। 4/10/2018 তারিখে 276 নং স্মারক মূলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের গ্রেড 9 হতে গ্রেড 13 পর্যন্ত কোটা বিলুপ্তপূর্বক প্রজ্ঞাপন জারি করা হয় 4/10/2018 তারিখে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সহিত পরামর্শক্রমে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 গেজেটে প্রকাশিত হয়, যেখানে বিধি 8 বিশেষ বিধান মহিলা 60%, পোষ্য 20%, পুরুষ 20% এবং উভয় ক্ষেত্রে 20% বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকারের কথা উল্লেখ রয়েছে। উপবিধি 3-এ উল্লেখ রয়েছে যে উল্লিখিত কোটা পূরণের ক্ষেত্রে অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তের কোনো বিশেষ শ্রেণীর কোটা নির্ধারিত থাকলে উক্ত কোটা সংক্রান্ত বিধিমালা অনুযায়ী নিয়োগ করিতে হইবে। সহকারী শিক্ষক গ্রেড 13 হওয়ায় 2018 সালের প্রজ্ঞাপন অনুযায়ী কোটা ছিল না বিধায় নিয়োগ বিধিমালা 2019-এ বিশেষ বিধান এ তিনটি ভাগ অনুযায়ী সুপারিশ করা হয়। অর্থাৎ এই বিধিমালায় তিনটি ভাগ করা হয় নতুন, এই গ্রেড 9 থেকে 13 এই গ্রেডগুলায় কোটা বাতিল করা হয় 2018 সালে, কিন্তু বিশেষভাবে 2019-এর নিয়োগ বিধিমালায় নারী কোটা, পোষ্য কোটা, এই বিজ্ঞান কোটা, এখানে নিয়োগ বিধিমালা 2019-এর মাধ্যমে সেটা বহাল রাখা হয়। আচ্ছা, 27/2/2023, 20/3/2024 ও 14/6/2023 তারিখে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রথম দুইটি তারিখের নিয়োগের সরাসরি কার্যক্রম সমাপ্ত এবং প্যানেল থেকে নিয়োগ প্রদান অলরেডি করে ফেলেছে। অর্থাৎ প্রথম ধাপের এবং দ্বিতীয় ধাপের সরাসরি নিয়োগের পাশাপাশি প্যানেল থেকেও নিয়োগ অলরেডি হয়ে গেছে। তৃতীয় ধাপের লিখিত পরীক্ষা সম্পর্কে সবারই কম বেশি কিছু সন্দেহ আছে যে অনেক করাপশন হয়েছে। গত 28/8/2024 তারিখে হাইকোর্ট কর্তৃক রায়ের আলোকে ধরে নেওয়া যায় যে লিখিত পরীক্ষায় কোনোই অঘটন ঘটেনি, অর্থাৎ সব ফেয়ার ছিল। প্রথমত, লিখিত পরীক্ষায় ফলাফল প্রকাশে দেখা যায় দুইটি সেটের ফলাফল প্রকাশ করা হয়েছে এবং ওই দিন রাতে অবশিষ্ট দুইটি সেটের ফলাফল প্রকাশ করে, যা অনাকাঙ্ক্ষিত। ফলাফল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। গত 12/6/2024 তারিখে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের মৌখিক পরীক্ষা গ্রহণ সমাপ্ত হয়, অর্থাৎ ভাইভা শেষ হয়ে যায় 12/6/2024 তারিখে এবং রিট চলমান থাকাতে যথাসময়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে পারে না অধিদপ্তর। প্রাথমিক অধিদপ্তর যথাসময়ে ফলাফল প্রকাশ করতে পারে না শুধুমাত্র রিট থাকার কারণে। গত 23/7/2024 তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কোটা সম্পর্কিত প্রজ্ঞাপনে জারি করে বর্তমানে গত 28/8/2024 তারিখে রিটের রায় দেয়া হয় এবং তাতে ফলাফল দেওয়ার ক্ষেত্রে এইরকম একটা কমেন্ট ছিল, compliance kept with record and addition of party allowed. এক্ষেত্রে আমার মতামত, নিয়োগ বিধিমালা 2019 প্রণয়নে যেসব মন্ত্রণালয়, বিভাগ বা সংস্থার মতামত নেওয়া হয়েছিল তাদেরকে ফলাফল তৈরিতে রাখার কথা বলা হয়েছে। যাই হোক, তৃতীয় ধাপে 6531 জন চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত। যোগদানের পর প্যানেল প্রকাশ। প্রথম ও দ্বিতীয় ধাপের মতো তৃতীয় ধাপে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে, এটাই চূড়ান্ত, এটা প্রাথমিক সচিব বলেছে। যাই হোক, এখানে প্রথম ও দ্বিতীয় ধাপের মতো তৃতীয় ধাপেও নিয়োগ সম্পন্ন করা হবে, এটা প্রাথমিক সচিব বলেছে। এখন এটা নিয়ে আপনারা যারা টিকেছেন বা যারা টিকেননি তাদের মধ্যে দুটানায় আছেন যে কি হতে পারে কি হবে। দেখেন, এইখানে শুধুমাত্র হতে পারে কি কিছু পদ সংখ্যা বাড়াতে পারে, তাছাড়া রেজাল্ট বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ যারা 6531 জন আপনারা টিকেছেন অবশ্যই আপনাদের নিয়োগ সম্পন্ন করা হবে, শুধুমাত্র একটু আপনারা ঝামেলায় পড়তেছেন এই, তাছাড়া আর কিছু না। তবে সময়ের বিপরীতে আপনারা নিয়োগ হয়ে যাবে আপনাদের। তবে কমাবে কি বাড়াবে, কিছু পদ বাড়াবে কি না সেটা কর্তৃপক্ষ সেটা জানে। তবে যারা আপনারা সুপারিশপ্রাপ্ত আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, শুধুমাত্র একটু আপনাদের সময়টা একটু দিলে হবে, তাছাড়া কিছু না। আর রিট করাটা কি আপনাদের ভুল হয়েছে বা না করলে যা যা করা যেত, দেখেন রিট করা ভুল হয়েছে, আপনারা হয়তো রিট করাটা সেটা যৌক্তিক মনে করেছেন, আপনারা রিট করেছেন। তবে রিট করছেন ওকে ঠিক আছে, তবে রিট না করেও আপনারা আর কি কি দাবি করতে পারতেন। এখন রিটটা করেছেন কি কারণে? রিটটা করা হয়েছে কিন্তু নিয়োগ স্থগিত করার কারণে, পদ সংখ্যা বৃদ্ধির জন্য রিট করা হয় নাই, প্যানেল জানি প্রথম ধাপ দ্বিতীয় ধাপের মতো বা প্রথম ধাপের মতো দ্রুত জানি প্যানেল দেয়, বেশি সংখ্যক পদ সৃষ্টি করে প্যানেল দেয়, তার দাবিতে কিন্তু রিট করা হয় নাই। সেক্ষেত্রে যদি রিটটা পদ সংখ্যা বৃদ্ধির জন্য হতো কিংবা দ্রুত প্যানেলের দাবিতে হতো, তাহলে জিনিসটা আর একটু ভালো হতো। এখানে রিটটা করা হয়েছে নিয়োগপত্র জানি স্থগিত রাখা হয়, নিয়োগ জানি না দেওয়া হয়, এইটাকে উপলক্ষ করে। যাই হোক, এখানে রিটের টা করা হয়েছে শুধুমাত্র নিয়োগটা স্থগিত রাখার জন্য, নিয়োগের বিপরীতে রিট করা হয়েছে, পদ সংখ্যা বাড়ানোর জন্য না, প্যানেলের যাতে খুব দ্রুত দেয়, পদ সংখ্যা বাড়িয়ে দেয় তার জন্য না। এখন আর কি কিছু করার আছে আপনাদের? এখন যেহেতু বিষয়টা কোর্টে গেছে, এখন কোর্ট সব কিছুর দায়িত্ব নিয়ে নিয়েছে, কোর্টই আপনাদের ফয়সালা করে দেবে বা আপনাদের ভালো মন্দ কি হয় না হয় সব কিছু করে দিবে। একটা সময় ধরে দিয়েছে জানুয়ারি মাসের শেষের দিকে, ওই টাইমের মধ্যে আপিল বিভাগ বলে দিয়েছে যে হাইকোর্টকে এটার মধ্যে একটা সমাধা করতে। সেটা একটা নির্দিষ্ট সময় ধরে দিয়েছে যে 25শে জানুয়ারির মধ্যে এই যে তৃতীয় ধাপের যে ঝুলন্ত একটা অবস্থা, সেটা সমাধা করে দিতে একটা আপিল বিভাগের একটা দিক নির্দেশনা আছে। সো আপনারা যারা দুটি বিভাগে বিভক্ত হয়ে আছেন, আশা করি খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের জটিলতা কেটে যাবে, আপনাদের সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হবে।